bangladesh যে এই অবস্থায় এসে উপনীত হয়েছে, এখন এই যে ফেসিবাদের যে পতন ঘটেছে, এটা তো অস্বীকার করা যাবে না। বর্তমান সেনা প্রধানের একটা কার্যকর এবং উল্লেখযোগ্য ভূমিকা ছিল বলেই কিন্তু এই ফেসিবাদের পতন হয়েছে। তার প্রতি নানা ধরনের চাপ ছিল, প্রলোভন ছিল, অনেক কিছু ছিল, সেটা উনিও জানেন, আমরাও জানি, আপনারা জানেন, সারা দেশের মানুষ কিছুটা আঁচ করতে পারেন।
হুম।
উনি সেই চাপ, প্রলোভন এবং সেই যে সবকিছুকে উপেক্ষা করে দেশের প্রতি উনি যে দায়িত্ব পালন করেছেন, সেই জন্য তো উনাকে ধন্যবাদ দিতেই হবে, এটা তো অস্বীকার করা যাবে না এই মুহূর্ত পর্যন্ত। এবং আশা করি তার এই ভূমিকা অব্যাহত থাকবে এবং উনি bangladesh এর মানুষের, দেশের জনগণের সঙ্গে থাকবেন বলে আমরা বিশ্বাস করি। একটা জিনিস আমরা তো অনেক আলাপ আলোচনা করি, ধরেন একটা সরকারের নানা মত ও পথের লোকজন থাকবে, সেখানে তো একটু ত্রুটি বিচ্যুতি হবে, বাট ওভারঅল যদি আমরা এই সরকারটাকে বিবেচনা করি, এটা আমরা বলবো ডক্টর ইউনূসের সরকার, এবং উনি গ্লোবালি খুবই সম্মানিত, সারা বিশ্বেই উনি খুবই সমাদৃত, এবং আর তার সমালোচনা আমিও করি, সেটা আমরাও করি। কিন্তু ধরেন আমরা যদি মোটের উপর বিবেচনা করি, bangladesh টাকে কিন্তু এখন সারা বিশ্বে ডক্টর ইউনূসের দেশ বলেই চিনে, এটা আমাদের মেনে নিতে হবে। এটা আপনি যেই জায়গাতেই যান, আপনি গ্লোবালি, আপনি একাডেমিক ফিল্ডে যান, সাংবাদিকতায় যান, সিভিল সোসাইটিতে যান, এক নামে সবাই কিন্তু bangladesh এর এই ডক্টর ইউনূসকে চেনেন। পৃথিবীতে আরো অনেক নোবেল লরিয়েট আছেন, ইকোনমিক্সে জিতেছেন, কিন্তু ডক্টর ইউনূসের বিষয়টা ভিন্ন।
হুম।
তো সেই হিসাবে আমি মনে করি যে এই সরকারে তো ধরেন একটু ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, কিন্তু এই সরকার সামলাতে পারবে কিনা বা সরকার গেল গেল রব উঠলো, এটা মনে হয় আমার ঠিক হয় নাই। কারণ আমি মনে করি, আমার মনে হচ্ছে এটা ঠিক না। কেন? ডক্টর ইউনূসের প্রতি দুইটা সমর্থন আছে, আন্তর্জাতিক সমর্থন আছে, এটা আমি আছে বলেই ধরে নিচ্ছি। আন্তর্জাতিক সমর্থন বলতে ধরেন পশ্চিমা বিশ্ব বলতে আমরা যে বিশ্বকে বুঝি, ইউরোপ বা আমেরিকা, ওদের একটা সমর্থন থাকবে ডক্টর ইউনূসের প্রতি, সেটা আমরা ধরে নিতেই পারি। পাশাপাশি bangladesh এর যারা এই যে রাজনৈতিক দলগুলো আছে এই মুহূর্তে ক্রিয়াশীল, awamileague এবং তাদের যে জোট সঙ্গী ছাড়া, এই awamileague, জাসদ, ওয়ার্কার্স পার্টি, সাম্যবাদী দল, আরো যেগুলা ছিল 14 দল বলতে, 14 দল বাদে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই কিন্তু এই সরকারের প্রতি সমর্থন আছে।
হুম।
এটা কিন্তু ধরেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে দেখা করে bnp-র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব পরিষ্কারভাবেই বলেছেন তারা এই সরকারকে সময় দিবেন, তাড়াহুড়া করবেন না। এখন রাজনীতিতে তো অনেক কিছু খোলামেলা তো বলা যায় না, এবং ওনারা এর আগেও কিন্তু ডক্টর ইউনূস সম্পর্কে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন যে ওনাদের সমর্থনেই ডক্টর ইউনূস এসেছেন বা ওনাদের সমর্থন আছে।
হুম।
কিছু মিলিয়ে আমার যেটা মনে হচ্ছে যে বড় একটা জনসমর্থন এই মুহূর্তে bangladesh এর 70 থেকে 90% আমি বলবো মানুষের সমর্থন কিন্তু ডক্টর ইউনূস সাহেবের প্রতি আছে এবং এই সরকারকে কিন্তু একটু গুছিয়ে উঠতে সময় দিতে হবে। এটা এরকম না যে আপনার যে একদম আমাদের যে জঞ্জাল, গত 15 বছরের যে অনিয়ম জঞ্জাল এবং এই যে আমরা যে একটা রাজনৈতিক সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছি, যাওয়ার পরে যে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে, জিল্লুর ভাই যেটা বললেন যে এক ধরনের ডিসঅর্ডার উনি দেশে গিয়ে লক্ষ্য করেছেন, সেটাকে আবার একটা অর্ডারে নিয়ে আসা কিন্তু মুখের কথা না, এটা সময় লাগবে। এবং আমাদের আরো মনে রাখতে হবে, গত সরকারের কিন্তু বিভিন্ন লেয়ারে বিভিন্ন টায়ারে তাদের লোকজন বসিয়ে গিয়েছে। আপনি হয়তোবা দেখেছেন যে একজন মনে হচ্ছেন এই সচিব চেষ্টা করেছিলেন, ওই যে বিসিএস অ্যাডমিন ক্যাডার সমিতির যে সভাপতি, উনি কোথায় একটা মিটিং করার চেষ্টা করেছিলেন সাবেক এবং অবসরপ্রাপ্ত সচিবদের নিয়ে একটা কিছু করা যায় কিনা, সেটা কিন্তু আবার ছাত্ররা গিয়ে সেই অফিসার্স ক্লাবের সেই জায়গা দখল করে ফেলেছে। তো এরকম সরকারের যারা লোকজন ছিলেন সরকারি আমাদের এই রাষ্ট্রের মেকানিজমের ভিতর, তারা কিন্তু নানাভাবে সক্রিয় আছেন। তো এইটাকে মোকাবেলা করেই কিন্তু ডক্টর ইউনূসের সরকারকে এগিয়ে যেতে হবে। এবং ওনারা কিন্তু জনগণের কথা শুনছেন, শুনছেন যে তা শুনছেন যে না তা কিন্তু না।
হুম।
জেনারেল সাখাওয়াত সাহেবকে নিয়ে একটা প্রশ্ন উঠেছিল, সঙ্গে সঙ্গে ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে দায়িত্ব থেকে, নতুন আরেকজনকে এনেছে। নতুন আরেকজনও কিন্তু 1/11-এর সরকারের সঙ্গে জড়িত ছিলেন এবং উনি জেনারেল মইন উ আহমেদের যথেষ্ট ঘনিষ্ঠ ছিলেন, এটাও আমরা জানি। তো ওনাকেও কিন্তু নজরে রাখা হবে, এখানে কাউকে কিন্তু নজরের আওতামুক্ত থাকবেন এরকম ভাবারটা কোনো কারণ নাই।
হুম।
জেনারেল জাহাঙ্গীর ঠিক আছে, উনি ভালো, দক্ষ, সৎ, আমরা সেটার উপর আস্থা রাখি। কিন্তু এই সরকারে যারা আছেন, এই সরকারে অনেকেই আছেন 1/11-এর সঙ্গে যুক্ত আছেন, যুক্ত ছিলেন, এবং আমরা এটা বিশ্বাস করি এবং জানি যে
মানে ওই সময়কালীন বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন। হ্যাঁ, এখন ষড়যন্ত্র ছিলেন কিনা সেটা প্রশ্ন রয়েছে।
দায়িত্বে ছিলেন। এখন আমরা কিন্তু 1/11-এর গোটা সরকারটাকেই ষড়যন্ত্র বলে মনে করি।
আচ্ছা।
এবং এই 1/11 হচ্ছে বাংলাদেশে ফেসিবাদ কায়েমের প্রাথমিক ধাপ।
হুম।
সাইদ ভাই যেটা বলে গেলেন,
কিন্তু তবুও তাহলে তাকে এরকম গুরু দায়িত্বে আবার আরেকজনকে এরকম একজনকে দেওয়ার কারণ কি বলে মনে করেন? এটা কার চয়েস হচ্ছে?
না, এইখানে ঠিক আছে, ওনাকে আনা হয়েছে, উনি দক্ষ বা যোগ্য বলা হচ্ছে, আমরা সেটা মেনে নিচ্ছি, ঠিক আছে, উনি আসুক, কাজ করুক, উনি যদি সততার সঙ্গে কাজ করেন, দক্ষতার সঙ্গে কাজ করেন, কোনো প্রশ্ন থাকবে না, আমরা তাকে ধন্যবাদ দেব। ধরেন বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে তো আমরাই কথা বলেছি এই 15 তারিখের পরে, কিন্তু আমরা সেনাবাহিনীর যখন সমালোচনা করা দরকার সমালোচনা করেছি, আর যখন সেনাবাহিনীকে ধন্যবাদ দেওয়ার দরকার ধন্যবাদ দিয়েছি। সাইদ ভাই যেটা বললেন যে এই সেনাপ্রধানকে উনি অভিনন্দন জানাচ্ছেন সেনাপ্রধানের ভূমিকার জন্য, আমরাও তাকে অভিনন্দন জানাই এবং ধন্যবাদ দেই।
bangladesh যে এই অবস্থায় এসে উপনীত হয়েছে, এখন এই যে ফেসিবাদের যে পতন ঘটেছে, এটা তো অস্বীকার করা যাবে না। বর্তমান সেনা প্রধানের একটা কার্যকর এবং উল্লেখযোগ্য ভূমিকা ছিল বলেই কিন্তু এই ফেসিবাদের পতন হয়েছে। তার প্রতি নানা ধরনের চাপ ছিল, প্রলোভন ছিল, অনেক কিছু ছিল, সেটা উনিও জানেন, আমরাও জানি, আপনারা জানেন, সারা দেশের মানুষ কিছুটা আঁচ করতে পারেন।
হুম।
উনি সেই চাপ, প্রলোভন এবং সেই যে সবকিছুকে উপেক্ষা করে দেশের প্রতি উনি যে দায়িত্ব পালন করেছেন, সেই জন্য তো উনাকে ধন্যবাদ দিতেই হবে, এটা তো অস্বীকার করা যাবে না এই মুহূর্ত পর্যন্ত। এবং আশা করি তার এই ভূমিকা অব্যাহত থাকবে এবং উনি bangladesh এর মানুষের, দেশের জনগণের সঙ্গে থাকবেন বলে আমরা বিশ্বাস করি। একইভাবে জেনারেল জাহাঙ্গীর ছিলেন, উনি একটা সময় 1/11-এর সরকারের সঙ্গে দায়িত্ব পালন করেছেন, আমরা তার সেটা জানি, ভূমিকা জানি। এখন উনি আবার দায়িত্ব পালন করবেন। আমরা আশা করি অতীতের অভিজ্ঞতা থেকে, অতীতের ইতিহাস থেকে উনি শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে তাকাবেন। সেই জন্যই আমরা বলি ঠিক আছে, উনি এসেছেন, আমরা তাকে স্বাগত জানাই এবং উনার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করি। কিন্তু একই সঙ্গে কিন্তু উনিও জনগণের নজরদারিতে থাকবেন, এটাকে ওনাকে মাথায় রাখতে হবে। উনাকে না শুধু 1/11-এর যারা ছিলেন, বিভিন্নভাবে এখন যারা পুনর্বার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, ফ্যান্টাস্টিক, আপনারা কাজ করেন।
মানে একটা জিনিস আশ্বস্ত হচ্ছে যে দায়িত্ব পালনে কোনো ব্যর্থতা পরিচয় দিলে সাথে সাথে অ্যাকশন হয়, এটা অলরেডি জানা হয়ে গেছে।
হ্যাঁ, এটা প্রমাণিত হয়েছে।
মানে এটা একটা ভালো দিক, মানে কেউ যে দায়িত্ব অবহেলা করে আগের সরকারগুলোর মতো সেখানে থেকে যাবে এই সম্ভাবনা নাই, এটা একটা নিশ্চিত হওয়া হলো।
এবং না না, এটা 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 সম্ভব না। এটা bangladesh এ কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকার বলছি বটে, কার্যত এটা কিন্তু একটা বিপ্লবী সরকার।
হুম।
ওই ওই নাহিদ নাহিদ এবং আসিফ দুইজন কিন্তু বিপ্লবে যারা সরাসরি নেতৃত্ব দিয়েছেন, ওই দুইজন কিন্তু এই সরকারে আছেন। এবং আমরা লক্ষ্য করছি যে আমাদের সরকার না শুধু, গোটা রাষ্ট্রটাই কিন্তু একটা গণনজরদারির মধ্যে আছে।
হুম।
যারা সরকার, বিপ্লবীরা কিন্তু সরকারের সঙ্গে পাশাপাশি কাজ করছে।
রাইট। হুম।
এবং এমন না যে তারা ধ্বংসযজ্ঞ করছে, হত্যা করছে বা রক্তপাত করছে, সেটা যেটা হয়েছে বিপ্লব পরবর্তী একটা এনার্কি হয়, আমরা জানি, সেটা কিন্তু আস্তে আস্তে কমে আসছে এবং এই মুহূর্তে কিন্তু আমি বলবো যে একদমই কমে এসেছে। ধরেন বিপ্লব যেদিন সম্পন্ন হলো ওই দিনই বিভিন্ন বাড়ি ঘরে হামলা হয়েছে, লুটপাট হয়েছে, কিছুটা কি হয়েছে, লুটতরাজ হয়েছে, কিন্তু তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে কিন্তু এই এই বিপ্লবীরা সেটা প্রতিরোধ করেছে এবং পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে আনার জন্য কাজ করেছে।
হুম।
এরা সরকারের কেউ সহায়তা করছে। তো সেই সবকিছু মিলে আমি বলবো যে এই সরকার যারা আছেন, এই সরকারের উপর আমরা আস্থা রাখতে পারি।
জি।
ডক্টর ইউনূস আছেন, উনার প্রতি আমরা আস্থা রাখতে পারি এবং উনি উনাকে দায়িত্ব, যেটা দেশের জনগণ যে ভালোবেসে যে দায়িত্ব নেয়ার জন্য যে অনুরোধ করেছেন এবং উনি যে শেষ পর্যন্ত সেই দায়িত্ব নিতে সম্মত হয়েছেন, এই জন্য আমরা
হুম। মানে ওনার অবস্থান নিয়ে কোনো ধরনের সন্দেহ নাই, উনি যেখানে ঠিক আছেন তাহলে ওনার
ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই, বারবার তাকে ধন্যবাদ জানাই, কারণ উনি যদি এই মুহূর্তে রাজি না হতেন এই দায়িত্ব না নিতে, তাহলে কিন্তু এই ট্রানজিশনাল পয়েন্টে এসে আমরা একটা জায়গায় সন্দেহাতীতভাবে পাকিয়ে পড়ে যেতাম।
বড় ধরনের একটা
হ্যাঁ,
নতুন একটা সংকটে হয়তো পড়ে যেতে পারে।
নতুন সংকটে উপনীত হতাম, সেই জায়গায় উনি দায়িত্ব নিতে রাজি হয়েছেন, সেই জন্য আমরা তাকে বারংবার ধন্যবাদ জানাই এবং দেশের জনগণ উনার সঙ্গে সবসময় থাকবে। বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যেইভাবে এই বিপ্লবীরা ফেসিবাদকে হটিয়েছে, একইভাবে কিন্তু উনার সঙ্গে দেশের জনগণ থাকবে, উনাকে রক্ষা করবে এবং আমি বলে মনে করি।
প্রিয় দর্শক, আপনারাও ফেস the পিপলের সাথে সবসময় ওয়াচ ডগ হিসেবে কাজ করেছেন। ফেস the people অবশ্যই ভবিষ্যতেও সামনের সময়গুলিতে সবসময় আপনাদেরকে সাথে নিয়ে যত ভুল ভ্রান্তি আছে সবকিছুকে আমরা জনগণের সামনে তুলে ধরে এই সরকারকে বা যে কোনো সরকার আসুক তাদেরকে সহায়ক ভূমিকা আমরা কাজ করব,
আমি শেষ কথা বলতে চাই যে সাগর ভাই, যে সরকার পরিচালনায় এত বড় একটা সরকার, আমরা বিপ্লব পরবর্তী একটা বিশৃঙ্খল অবস্থায় আছি, এখানে ত্রুটি বিচ্যুতি হবে, হওয়ার সঙ্গে সঙ্গে গেলে গেলে রব না তুলে কিভাবে সেই ভুল শুধরানো যায়, হ্যাঁ, কিভাবে সামনে এগোনো যায় সেটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হবে।
আমরা আলোচনা করবো। এবং সেই জন্য ফেস the people সবসময় যে কোনো বিষয় নিয়ে তাৎক্ষণিক আলোচনার ব্যবস্থা করে, এর শক্তি হিসেবে আপনারাই কাজ করেন। এবং আপনারা যদি সবসময় যে কোনো ধরনের সংকটের মধ্যে আমাদের এই আলোচনাকে যদি আপনারা আপনাদের জায়গা থেকে বিশ্লেষণ করে আপনারা যদি সেটাকে শক্তি হিসেবে নিজেদের অবস্থান জানান দেন, তাহলেই সফলতা আসবে। অবশ্যই অনুষ্ঠানকে শেয়ার করবেন এবং গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি আমার কাছে মনে হয় সবারই দেখা উচিত, জানা উচিত। শুরু থেকে দেখবেন যারা সেটিকে দেখছেন, এবং অবশ্যই ফেস the পিপলের মেম্বারশিপটা নেবেন, তাহলে সবাই সাথে সাথে নোটিফিকেশন গুলি পাবেন। দেখা হবে কাল। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা যুক্ত হয়েছেন অনেক কৃতজ্ঞতা। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।